হ্যালো বন্ধুরা, তো দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি কি দেখাতে চাইছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ওই দেখো আমার মেয়ে কি করছে। দেখো কদম গাছ, আমাদের বাড়িতে কদম ধরেছে, মানে কি এত কদম ধরেছে তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে এত সুন্দর থোকা থোকা, মানে খুব ভালো লাগছে দেখতে। তা আমাকে বলছে মা তুমি ভিডিও করো তো, এগুলো আমার খুব ভালো লাগে কদম ফুল। তো দেখো আমি ঘর থেকে বেরিয়ে দেখি ও এরকম করে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে কদম ফুলগুলো পাড়ছে। দেখো আবার হাসছে, দেখো এত বকা দিচ্ছি তাও ওর ভয় আছে। ও এরকম করতে করতে লাঠিটা তো ওর গায়েও লেগে যেতে পারে বলো, তবুও ওটাই করছে। তো দেখো আকাশটা আর গাছের পাতাগুলো কত সুন্দর, কেন বলো তো? যেহেতু তোমার এখন বর্ষাকাল, গাছেরা জল পাচ্ছে, গাছের পাতারা খুব সুন্দর করে আমেজ করছে। সত্যি গাছে যদি গোড়ায় না জল দেওয়া থাকে, তো মাটি যদি শুকনো থাকে, তো গাছগুলোতে একটু মরা মরা ভাব হয় বলো। যেমন আমরা যদি না খেয়ে থাকি দুদিন, তাহলে তো আমাদেরও তো সেই মুখটা শুকনো শুকনো লাগবে, গাছেদেরও তাই সত্যি। তো দেখো কদম ফুলগুলো আমার খুবই ভালো লাগে, যেহেতু শুনেছি যে কদম গাছে নাকি কৃষ্ণ ঠাকুর বসে থাকতো, যখন মানে রাধা আর রাধার অষ্টসখী নিয়ে যখন স্নান করতে যেত পুকুরে, তখন কৃষ্ণ কী করতো, ওই রাধা আর অষ্টসখীর জামা কাপড় নিয়ে কদম গাছে ঝুলিয়ে রাখতো। কদম গাছের একটা কাহিনী আছে জানো তো, আমি আমার ঠাকুমা দাদুর মুখেও শুনতাম, মায়ের মুখেও শুনতাম, তবে এখন বড় হয়েছি, এখন মোবাইলেও দেখেছি। সত্যি খুব ভালো লাগে পরিবেশটা, দেখো কত সুন্দর। বিশেষ করে আমাদের বাড়িটা সত্যিই খুব সুন্দর লাগে। শুধু আমার বাড়ি বলে আমি বলছি না, যেহেতু পাতা গাছ সবুজ, আর যেখানে তোমার গাছগাছালি নেই সেখানে রোগ ব্যাধি বেশি। আর আমাদের বাড়িটা তো একটু গ্রাম এলাকায় বলো, তার জন্য গাছপালাও বেশি, হনুমানও বেশি। তো দেখো আমি এগুলো আমার মেয়ে পিটিয়ে পিটিয়ে দফা রফা করে ছেড়ে দিয়েছে। এগুলো যে কত সুন্দর, সুন্দরটাকে বান্দর বানিয়ে দিয়েছে। দেখো পিটিয়ে পিটালে কি আর ভালো থাকে, পিটিয়ে পিটিয়ে ছাল চামড়াই তুলে দিয়েছে। তো ওই দেখো এখানে আমার একটা বাবা ভোলানাথের এখানে শান বাঁধানো হয়েছে। যেহেতু বাড়িতে আমাদের কালী ঠাকুরের মন্দির আছে, আর যেখানে মা থাকে সেখানে বাবা থাকে, এটা কিন্তু বাস্তবে সত্যি, তোমরা মানো বা না মানো আমি কিন্তু মানি, ঠিক আছে। যেখানে বাবা থাকে সেখানে মা থাকে, আর যেখানে মা থাকে সেখানে বাবা থাকে। মা একা থাকলে বাবা প্রতিষ্ঠা হয়ে যায় একাই, আর বাবা যদি থাকে সেখানে মা প্রতিষ্ঠা হয়ে যায় একাই। তো আমাদের বাড়িতে কালী ঠাকুর ছিল, মন্দির আছে। তো বাবা ভোলানাথের এই বেল গাছটা ছিল না। তা আমার বিয়ের পরে হঠাৎ করে, তাও আমার তাই বিয়ের মানে 6 মাস পরেই দেখি একটা বেল গাছ হয়েছে, জানো তো। ওই বেল গাছটা আমি দুবার তিনবার তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরেই দেখি রাতারাতি একাই হয়ে গেছে। তো এরকম দুবার তিনবার তোলার পরে আমি বলছি থাক আর তুলবো না। তো হঠাৎ করে একজন ভিক্ষা করতে এসেছে, জানো তো। এসে আমাকে আমাকে মানে মনে যেন খেয়ে ফেলবে এমন একটা ভাব করছে। মানে উনি ছিল মানে বাবা ভোলানাথ, ঠিক আছে, উনি ওনার ভরে পড়েছে ওখানেই, বেলগাছের গোড়ায় ভরে পড়েছে। ভরে পড়েছে, আমাকে বলছে তুই কান মোলা নাক মোলা খেয়ে আমার পায়ে ধর, আমাকে আমাকে প্রণাম কর, আমাকে চিনতে পারিস নি? আমি এসেছি তোর বাড়িতে, তুই আমাকে চিনতে পারিস নি? তুই এখানে প্রতিষ্ঠা করবি আমাকে, এখানে আমাকে রোজ মানে ধূপ ধুনা জল দিবি। তারপর থেকে আমি ক্ষমা চেয়েছি যে ঠিক আছে, আমি যতটা আমার শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবো, আমি তোমার মাথায় জল দেব। তো তারপরে থেকে এখানে মানে জল দেয়, জল দেওয়া হয়, পুজো দেওয়া হয়। তখনই উনিই বলল যে তোমার বাবা যেখানে থাকে মা সেখানে থাকে, মা যেখানে থাকে বাবাও সেখানে থাকে। তো আমার খুব ভালো লেগেছিলো ওনার কথা। তারপরে আমি যখনই মানে ক্ষমা চেয়ে নিয়েছি না, উনি তখন ঠিক হয়ে গেছে। তো আমাকে বলল প্রত্যেক দিন ধূপধুনা দিবি। আমি বলছি ঠিক আছে। তারপর থেকে আর কোনো অসুবিধা হয় না। যাক, বাবা ভোলানাথের ভক্ত আমি, আর বাবা ভোলানাথের আশীর্বাদে আমি ভালো আছি, সুস্থ আছি। আর যখনই যেটা চাই আমি কিন্তু বাবা ভোলানাথের আশীর্বাদে আমি কিন্তু পাই, জানো তো। তো চলো তোমাদের একটা কাহিনী শুনিয়ে দিলাম, একটা সত্যি খুব বাস্তব একটা কাহিনী, মানে সত্যি ঘটনা। আর মানে কি বলবো, আমার জীবনে এরকম একটা জিনিস ঘটে গেছে, খুব ভালো লাগলো। তো আমি আবার ওই পাথর একটা দিয়ে ওখানে প্রতিষ্ঠা করেছি। প্রত্যেক দিন স্নান করে মানে ধূপধুনা জল টল দেওয়া হয়, সন্ধ্যাবাতি দেওয়া হয়। তো চলো দেখো কদম ফুল, কদম ফুলগুলো দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সেটা বলো। দেখতে যদি পাও তো বলো, তোমাদের কি ভালো লাগছে না? দেখো ভালো যদি না লাগে তো আর কি বলবো, আমি গেলে কষ্ট পাবো। আর যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সঙ্গে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।